জীবনের কি নির্মম পরিহাস, কে জানতো কপালে এমন আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দেখতে দেখতে কিন্তু আমাদের পঞ্চম রোজা শেষ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে জুম্মা মোবারক সবাইকে। কিন্তু মনটা না অনেক বেশি খারাপ, ভয়েস দেওয়ার সময় অনেক বেশি খারাপ লাগছিল আসলে। মানে ফেসবুকে আসলে ট্রল চলে, অনেক বিষয় চলে, কিন্তু যখন খারাপ কিছু দেখি তখন অনেক বেশি খারাপ লাগে মনের মধ্যে। এই যে নীলাস খাবার দাবার যে আপুটার ব্লগ চলে, ওনার আসলে অনেক আগে থেকেই আমার ওনার ব্লগ খুব ভালো লাগে, কারণ উনি আমার উনি ওনার বেবিদেরকে নিয়ে ব্লগগুলো করে থাকেন, তো যার জন্য খুব ভালো লাগে, ফানি সব কিছু মিলিয়ে আসলে ওনার ভিডিওগুলো থাকে। বাট ইদানিং কিন্তু ওনার ভিডিওগুলো অনেক বেশি আমাদের পেজের সামনে ঘোরাঘুরি করছে, because of ওনার সাথে অনেক খারাপ একটা অবস্থা হয়ে গিয়েছে। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে ওনার হাজব্যান্ড মারা গিয়েছে। আসলে বলতো বুকের মধ্যে না কেমন চাপা দিয়ে মানে যাচ্ছে, কথাগুলো শেয়ার করতেও অনেক বেশি খারাপ লাগছে। মানে আসলে এতটা বছর পর তার হাজব্যান্ড এসেছে, সবাই কিন্তু সবার জায়গা থেকে তার হাজব্যান্ডকে অনেক বেশি ভালোবেসে থাকে, তার ফ্যামিলিকে অনেক বেশি ভালোবেসে থাকে। তো লোকটাও আসলে এসেছে। ফেসবুকে কিন্তু ওনাদের কিছু ভালো মুহূর্তগুলো আমরা দেখেছি, খুব ভালো লেগেছিল আসলে, তাই না বলেন? কিন্তু আসলে আল্লাহর কি পরিহাস, মানে কেউ বুঝতেই পারে নাই যে উনি এত কম সময় নিয়ে ওনার ফ্যামিলির কাছে থাকবে বা এসেছে। আসলে আল্লাহ না সব কিছুর সৃষ্টিকর্তা, সবার হায়াত মৌত সব কিছু আল্লাহর হাতেই। আসলে কেউ বলতে পারে না, আমরা কেউই বলতে পারবো না। এই যে আমি হয়তো বা আজকে আপনাদের সাথে কথা বলছি, কালকে কি কথা বলতে পারবো কি না সেটাও কিন্তু কোনো ধরনের নিশ্চয়তা নেই। সবই আল্লাহ ভালো জানেন, কিন্তু মাঝে মাঝে না অনেক বেশি খারাপ লাগে। আসলে আপুর অনেক ভিডিও আমি দেখি, আমার অনেক ভালো লাগে। আর মানে আসলে বল বলার কোনো ভাষা নেই, আমি কি বলবো সেটা ভাষা খুঁজে পাচ্ছি না। মানে ফেসবুকে বারবার শুধু ওনার ভিডিওগুলোই আসতেছে, উনি ওনার হাজব্যান্ড এসেছিল, নামাজ পড়েছিল, বা সব কিছু মিলে না আসলে ভিডিওগুলো ভালো লেগেছিলো। কিন্তু এখন যে ভিডিওগুলো আমাদের চোখের সামনে আসছে, ছেলেটা ছেলেগুলোর ভিডিওগুলো খুবই খারাপ লাগে। বড় ছেলেটার ভিডিওগুলো কালকে আমি দেখেছি, আমার অনেক বেশি খারাপ লাগছিল। সে আসলে ওদের দেখার মতো কেউ নাই, কোনো গার্জিয়ান নাই, আর তাদের মানে অবস্থাও যে অনেক বেশি ভালো তা না। মানে ছেলে আসলে কি করবে সেটা নিয়ে আসলে ওর মনটা অনেক বেশি খারাপ। পড়াশোনাও গ্র্যাজুয়েশনও কমপ্লিট করেনি, এখনও ছোটো বাচ্চা আসলে। সব কিছুই আল্লাহর হাতে, আল্লাহই ভালো জানেন আমাদের নসিবে কি আছেন। সবাই সবার জন্য দোয়া করবেন এই রমজানের মাসে, আসলে দোয়া কবুলের মাস। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।